দেখুন, রায়দিঘী নন্দকুমারে জলের লাইন কাটা নিয়ে বলার কি আছে? দেখুন, এখানে তৃণমূলের সরকার, তৃণমূলের এমএলএ, তৃণমূলের পঞ্চায়েত, তৃণমূলের সমিতি, সব কিছু তৃণমূলের। এই বেআইনি কানেকশনগুলো এতদিন ছিল, সেটা কি ওরা জানতো না? এবং সর্বত্র সারা পশ্চিমবঙ্গ জুড়েই যেখানে এই আর্সেনিকমুক্ত জলের প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো থেকে জল বেআইনিভাবে নিচ্ছে এবং পিছনের মানুষগুলো তারা জল পাচ্ছে না। এটা নিয়ে আবার সেটা যেটা পানীয় জল সেটাকে নিয়ে ওই ব্যবসার কাজে লাগাচ্ছে, চাষের কাজে লাগাচ্ছে। তো এতদিন চলেছে, হঠাৎ সরকারের শুভ বুদ্ধি হয়েছে, খুব ভালো হয়েছে। আর প্রধানমন্ত্রীর স্বপ্নের যে প্রকল্প, যে জল জীবন মিশন, প্রত্যেকটা মানুষের বাড়িতে জল পৌঁছে দেওয়ার যে পরিকল্পনা, সেটা অন্য অন্য রাজ্য চালু করলেও এই রাজ্য বহুদিন বন্ধ থাকার পর বর্তমানে সেটা উনি সহযোগিতা করছেন কেন্দ্রের সঙ্গে এবং যাতে মানুষের বাড়িতে জল যায়। কিন্তু সেখানেও একটু প্রতিবন্ধকতা ছিল, তৃণমূলের সব আমরা খাবো, অন্যদের খেতে দেবো না, এরকম ছিল, তবে অনেকটা কেটেছে। তো আশা করবো এই সরকার মানবিক হবে, মানবিক হয়ে প্রত্যেকটা মানুষের ঘরে যাতে এই জল পৌঁছায় আর এই জল যাতে বেআইনিভাবে ইউজ না করতে পারে এবং তাতে করে দৃষ্টি আকর্ষণ করুক প্রশাসন, পুলিশ প্রশাসন, বিডিও, পঞ্চায়েত, তারা অবশ্যই নজরদারি করবে। পশ্চিমবাংলায় তো আর কোনো প্রশাসনিক সরকারি কোনো দপ্তরের আজকে মেরুদণ্ড নেই, সব তো দলতন্ত্র হয়ে গেছে, তারাও কাজ করতে পারে না। তো যাই হোক, এই সরকার যখন উদাসীন হয়েছে বা মানুষের মানবিক হয়েছে, তো এই লাইন এরকম প্রচুর বেআইনি লাইন আছে, সেগুলোকে কাটুক এবং মানুষ সুস্থভাবে পানীয় জল পাক, এটাই আমরা আশা করি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।